ওয়েলকাম টু আলিস ইংলিশ ক্লাব মিস্টার কি নাম তোমার নাম বলেছে ইয়ামিন আবদুল্লাহ উইল ইউজ স্যাম স্পোকেন টার্মস অ্যান্ড হি উইল মেক ট্রান্সলেশন ফ্রম বাংলা টু ইংলিশ এই গ্রামে একটি মার্কেট হবে হ্যাঁ লাউডলি প্লিজ দেয়ার পাশে একটি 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 বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হবে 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 এই এই গ্রামে কলেজ এলাকার মধ্যে বড় পুকুর আমাদের স্কুলে একটি কম্পিউটার ট্রেনিং সেন্টার হবে

you